Exam Readitech-এ সকলকে স্বাগত। এই অঙ্কটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2019-এ এসেছে। অঙ্কটিতে বলেছে স্রোতের অনুকূল এবং প্রতিকূলে একটি নৌকার বেগ যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 8 কিমি পার ঘন্টা। স্থির জলে 24 কিমি যেতে নৌকাটি কত সময় নেবে? এখানে চারটি অপশন দেওয়া আছে। এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় হামেশাই আসে। তো এই অঙ্কে আমরা দেখতে পাচ্ছি স্থির জলে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ কোনোটি দেওয়া নেই। তাই আমরা স্থির জলে নৌকার গতিবেগ, তো বোট স্পিড আমরা ধরে নিই এক্স। ঠিক একই রকমভাবে স্রোতের গতিবেগ এস এস অর্থাৎ স্ট্রিম স্পিড, সেটা আমরা ধরে নিই ওয়াই। এখন বলছে অনুকূলে প্রতি ঘন্টায় যায় 12 কিমি, তাহলে অনুকূলে গেলে নৌকার বেগের সঙ্গে স্রোতের বেগ যোগ হয়ে যায়, তাহলে সেটা হবে X plus Y is equal to 12। আবার প্রতিকূলের বেলায় নৌকার বেগ থেকে স্রোতের বেগ মাইনাস হয়ে যায়, তাহলে সেটা হবে X minus Y is equal to 8 কিমি। এখন আমাদের স্রোতের গতিবেগের কোনো দরকার নেই, শুধুমাত্র স্থির জলে নৌকার গতিবেগ বের করতে হবে। তাই আমরা ওয়াই আর ওয়াইকে কেটে দিতে পারি, তাহলে আমরা পাবো এখান থেকে 2x, তো সেটা সমান সমান এদিকে যদি যোগ করে দিই এখানে, তাহলে আমরা পাবো 20, তাহলে এবার কাটাকাটি করলে পারে আমরা পাবো 10, তাহলে এক্স is equal to 10, অর্থাৎ স্থির জলে নৌকার গতিবেগ আমরা 10 কিমি পেয়ে গেলাম প্রতি ঘন্টায়। এখন বলছে 24 কিমি যেতে কত সময় নেবে, তাহলে সময় লাগবে 24 কিমিকে 10 দিয়ে ভাগ। এখন যদি এটাকে কাটি তাহলে আমরা পাবো 2.4, তাহলে অ্যান্সার দাঁড়াবে 2.4। তাহলে দেখা যাচ্ছে অপশন বি এখানে সঠিক উত্তর।